হীরা নাকি শুনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে জলমল, তাহার চেয়েও অধিক দামি, তাহার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল। চাঁদকে বলে তুমি সুন্দর নয় আমার মায়ের মতো, গোলাপকে বলে তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনল তো কারো বিরত। আমি চাঁদকে বলে তুমি সুন্দর না আমার মায়ের মতো। হীরা নাকি শুনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে জলমল, তাহার চেয়েও অধিক দামি, তাহার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলে তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম। আপই ঘুমের তুলতে
মানে সারাদিনই না খাওয়া।
জি
তোমাদের ঘর পোড়ায় দিছে নাকি শুনলাম?
হ্যাঁ, ওই জন্য
কে কে ভেঙে দিছে, কারা, কেন?
ছাত্রলীগ এই ঘুরে তাই দে
তোমরা কি এখানে গ্যালজাম করছিলা?
না
এখন কি বলতে চাও, ঘর পোড়ায় দিছে কি বলতে চাও?
ঘর বানায় দেন আপনারা, আমরা সবাই থাকতে চাই, পড়ালেখাও করতে চাই।
এই ছেলেটি মাকে হারিয়েছেন ছোটবেলা থেকে। পথে থাকে, তাই মানুষ তাকে বলে রাস্তার টুকাই। একটি জায়গায় ঘর বানিয়ে থাকতো কয়েকজন মিলে, সে ঘরটা স্টুডেন্টরা পুড়িয়ে দিয়েছে। এর কারণ হচ্ছে দেশের এই অস্থিরতির পরিবেশে মনে করেন যে এই টুকাই যারা আছে এরাই দেশের অস্থিতিশীলতার সাথে জড়িত।
এদের দুঃখের যেন শেষ নেই। এই রমজান মাসেও নেই সময় মতো সেহরি, নেই ইফতার, এভাবে জীবনযাপন করে আসে এই পথশিশুগুলা। মাকে স্মরণ করে গজল বললেন এবং দু চোখের পানি বের করে মাকে স্মরণ করলেন। আমাদের এই সমাজের কি কোনো দায়িত্ব নেই যে এদের একটি পুনর্নিবাসন করে দেওয়া? এরা পড়াশোনা করতে চাইলে তাদের পড়াশোনার একটি স্কুল করে দেওয়া এবং তাদের একবেলা খাবারের ব্যবস্থা করা। যদি এই সমাজের মানুষের যদি নৈতিকতা থাকে, এতটুকু মানবতা থাকে, তাহলে এই পথশিশুদের জন্য কিছু করা দরকার। এরা কারো ভাই, কারো সন্তান, কোনো না কোনো মায়েরই সন্তান, তাহলে কেন এরা সমাজে অবহেলিত থাকবে?